আমারে বলে খায় ভাই, আমারে দেখে কি কোনোভাবে ই মনে হয়, এরকম মনে হয়? আমি আচ্ছা, আমি গায়েব হয়েছিলাম কিসের লিগা মামি একটু কোন তো?
তুই গায়েব হইছিলি, এখন কি আমি নামটা কই তোর আবার ডিপ্রেশনে ফেলাই দিমু?
নাম কইেন না, কিন্তু রিজনটা কোন, নাম কইেন না।
আমি বলি, সাইমনের একটা গার্লফ্রেন্ড ছিল যাকে সাইমন অনেক বেশি ভালোবাসতো, যার কথা যখনই, তার কথা যখনই ওর মনে পড়তো তখনই ও ডিপ্রেশনে চলে যেত।
হ্যাঁ।
ও কিন্তু চলে গেছিল হচ্ছে মেইনলি এই কারণে, কারণ ওর গার্লফ্রেন্ডের ওরে হচ্ছে বাসা থেকে আমরা সবাই বিয়ে করার জন্য অনেক বেশি চাপ দিছি, সাইমনের আম্মু, আমরা প্লাস সবাই। তো যার জন্য এই চাপ সহ্য করতে না পারে ও হচ্ছে চলে গেছে নারায়ণগঞ্জ, ঠিক আছে? যাই সেখানে কি করছো সেটা তো আর আমি জানি না। তুই তবে একটা মেয়ে আমাকে লিখছিল যে আপু, যখন তোরে আমি মিসিং পোস্ট দিছি তখন আমি ইনবক্স করছিলাম, আপু সাইমন ভাইয়াকে না নারায়ণগঞ্জ দেখছি, আর পাত্তা দিন আমি নারায়ণগঞ্জ কেমনে যাবো, গেলে উত্তরা যাবো, কিন্তু আসলে তুই নারায়ণগঞ্জ আসিলি।
তাহলে ওই তো, তাহলে সেখানে আইসা আমার এখানে কয় যে এ মাইয়ারে খায় দিতে পারস না, এটা এটা কোনো কথা? আমারে কি দেখা কি ই মনে হয়, মাইয়া গো দালাল মনে হয়? হ্যাঁ।
আচ্ছা, নিজেরা কি ভাবে, এখানে সাউন্ড আসতেছে কেন? ওটা কাইটা গেল কেন? কি রে সাইমন না, নিজেরা কি ভাবেন আপনি? তিশা আপু, আপনার আগের শ্বশুর বাড়ি তো টিনের ছিল, 2 দিন টাকা হয়ে ওরে ভাব। রিধিমা হোসেন, আমার আগের শ্বশুর বাড়ি ওইটা আমার আগের শ্বশুর বাড়ি না, ওইটা থাকে ওর খালাতো বোনের বাসায়, বুঝতে পারছো? তাতে আমার কি, তাতে আমার কি? আমি তো ছোটবেলা থেকে বিল্ডিং এই বড় হয়েছি, আমাদেরও বিল্ডিং, আমার মার বাসাও বিল্ডিং, সবই বিল্ডিং, আমি বড় হয়েছি। লাইভে জয়েন হইবো এখন? আমি শিওর এটা আরাফ, ঠিক আছে? এটা হচ্ছে আমার ডার্লিং কল দিতেছে, দাঁড়াও রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে লাইভটা শেষ করবো। 2 দিন টাকা কার হয়েছে এটা সবাই জানে, চলাফেরা দেখলেই বোঝা যায়।
ওই একটু Technical issue.
তুই গেছিলি কাকে? আর এদিকে তোর বই না আমার ভিডিও কল দেয় প্রভা।
ওই তো, ওই আমারে দিছে দেখে আর কি গেছি গা, আর কি ওরা সরাই থেকে আমি সইরা গেছি।
তুই তুই বোঝ যার হচ্ছে, তুই দেখ। আচ্ছা, আরিফ কার আত্মীয়? ভাইগনা আরিফ তোর ভাই
হুম।
আহাদের।
আপনার অবশ্যই।
হ্যাঁ, তো আমার যদি আহাদের সাথে সম্পর্ক না থাকে, আল্লাহ না করুক, তারপর যদি আমি আহাদের থেকে একটা হেল্প, আহাদের ধর ভাইগনা তুই, তোর থেকে আমি একটা হেল্প চাই, তোর মামার সাথে আমার সম্পর্ক নেই, তাহলে এটা আমার কার মাধ্যমে নেওয়া হবে?
হুম।
আহাদের মাধ্যমে।
আরে বের মাধ্যমে।
মানে ওর আহাদের ছাইরা যাইয়াও আহাদের মামুর পিছন ধরেই চলা লাগে, তার কাছেই ফ্যান ভিক্ষা চাওয়া লাগে, তার কাছেই সবকিছু চাওয়া লাগে।
হ্যাঁ। তাইলে হ্যাঁ।
তোর বারবার যে নেটটা টেকনিক্যাল ইস্যুটা না, তোরে আমি একটা দিমু ধইরা।
তুই কি কথা শুনতাছস?
হ্যাঁ।
আচ্ছা শুন, যাই হোক, ওই আহাদের পিছন ধরেই থাকুক সারা জীবন, বুঝছস? সারা জীবন হেল্প নিয়েই যাক। কেকও নিবো আহাদের বাইকনার থেকে, ফ্যানও নিবো আহাদের বাইকনার থেকে, আর থানায় ধরে আনলো তখন ফোন দিব, আরিফ মামা আমার থানায় নিতেছে তাড়াতাড়ি আসো, ঠিক আছে?
হ্যাঁ।
তখন ফোন দিব আরিফ মামারে, যা ভাবছে এগুলো আমরা কিছু জানি না।
হ্যাঁ, আমারে হ্যাঁ।
আরে ভাই, আরিফ ভাইগনাটা কার? আহাদের নাকি তোর? তুই কই পাইছস আরিফ মামারে? মামা মামা যে করস, কই পাইছস? এইটা একটু মানুষের বিন্দু। আমি যে আমার এক্স হাজবেন্ডে ছাইড়া আসছি, আমি মইরা গেলে তো আর 14 গোষ্ঠীর কাউরে আমি কোনোদিন ফোন দিব না যে আমার একটু বাঁচাও, আমার রুচিটাও লাগবে না।
এ, আর আরিফ ভাই লাইভে কমেন্ট করছে, কয় আরাফে নাকি ভিডিও কল দিছে।
এই যে আমি বুঝছি, দেখছি, আমি কইছি না আমার ডার্লিং, ওই আমার কল দিছে, আমি এটা জানি। এই আরাফের সাথে কি করতো ছোট একটা বাচ্চা?
তাহলে ওই সামান্য কিটক্যাট ছিল, যখন আপনাদের তো এগুলো তো বাসায় থাকতো, যখন তখন যেখানে সেখানে থাকতো। ভাই আরাফ ছোট মানুষ, তখন যাইতো গিয়ে, ওই তো একবারে ছোট, ও বুঝে না। স্বাভাবিক ছোট মানুষ যদি চকলেট বা চিপস টিপস দেখে এগুলা খাবেই। And এগুলা নেওয়াও সমস্যা,
হ্যাঁ, মানে কিটক্যাট বেশিরভাগ আমার জন্য আনা থাকতো, তো আমি কিন্তু আরাফকে যথেষ্ট ভালোবাসি দেখি কিন্তু আরাফ আমার ডার্লিং ডাকে, ঠিক আছে?
এগুলা নেওয়া সমস্যা। তাইলে হুম।
ও আমার অন্যরকম ভালোবাসে, তো আমি ওর জন্য রাইখা দিতাম। আমি জানি যে ড্রেসিং টেবিলের ড্রয়ারে ও এসে চকলেট খুঁজবে, আমি তোরা কইতাম না যে আমি ওর জন্য রাখছি, ও নিক।
তাইলে হ্যাঁ।
সবাই ওর সাথে রাগারাগি করতো, ঠিক আছে? সাইমন তো ওর চাচা, এই জন্য না করতো যে তুমি কেন নাও, ওরা শিখাইতো যে নিতে হয় না, আমি বলতাম ওটা আমি ওর জন্যই রাখছি। কিন্তু ওরে বাবারে বাবারে, ম্যাডাম এটারে মানতেই পারতো না। আরাফরে যখনই দেখতো তখনই রাজ রেখে ওরে দিয়ে এখন চকলেট গুলো সব নিয়ে যেত।
হুম।
মানে সামান্য একটা বাচ্চা চকলেট নিবে এটা ওর সহ্য হইতো না। আর ও এখন এত ভালো সাজে একদম,
হুম।
খালি নাটক দেখি আমি।
এ নাটক আর কতকাল না, নাটক করে লাভ নাই তো। শোনো ভাই, এই যে যে এখন ধরো আমি আহাদ মামা তিশা মামা এদের মধ্যে কারো নাই, আমি একটা মানুষ, আমি এদের মধ্যে একটা সময় ছিলাম, এখন নাই। হ্যাঁ, এরকম ধরো তোমরা সাপোজ, তাহলে এখন আমি যে এই মুখটা কেন বলতাছি, আমি কেন এখন কথাগুলা বলতাছি, আমার কম জিদ হয় না। আমি ওই দিনকার থেকে আমার মাথার উপরে প্রচন্ড পরিমাণে রাগ যে ভাই আমি যে মানুষ, হ্যাঁ আমার পক্ষে সম্ভব না যে আরেকটা মেয়ের হ্যাঁ সাথে সম্পর্ক করা। সেখানে ভাই তুমি কইতাছো যে আমার জিএফ লাগে, আমার হ্যান লাগে, আমি আর দুইকা বইসা থাকি। হ্যাঁ তাইলে মেয়াজটা গরম ওরা, তাও আমি নিজেরে বুঝাইছি, হ্যাঁ কইছে কোকা, এরে আমি ওই দিনই ব্লক মাইরা ফালাই থুয়ে দিছি। ওই আমারে কি ব্লক মারবো, আমি ব্লক মাইরা ফালাই থুয়ে দিছি।
সাদিয়া এটা জিজ্ঞেস করতে গেছে, শুন, সাদিয়া জিজ্ঞেস করতে গেছে, সাদিয়ার সাথে কথা বলার সাহস হয় না ওর, সাদিয়ার ব্লক মারে দিছে সাথে সাথে।
তো মারবোই তো, সাহস আছে না, আর সব জায়গায় তো সবকিছু চলে না।
হ্যাঁ
হ্যাঁ আমি ছেলে মানুষ দেখে আমি তারে দুইটা কথা কইতে পারবো, কিন্তু ও একটা মেয়ে মানুষ, ও দুইটা কথা কইতে পারবে।
আচ্ছা আচ্ছা, তার একটা আরিফ মামা বলছে, আরিফ মামা নিজে থেকে দিছে, আরিফ মামা নিজে থেকে দেয় নাই। ভাই আরিফ মামা কি জানে ওর বাসায় ফ্যান লাগবো? আরিফ মামা নিজে থেকে কেমনে দিব? আমার বাসায় কি লাগবে এটা কি আরিফ মামা জানে? এটা আরিফ মামা সৌজন্যমূলক ক্ষেত্রে বলছে, এই যে এটা আরিফের চাস্তো ভাই, এটা আরিফের আপন চাস্তো ভাই, যেটার লগে লাইভে বই আছে, ওই আরিফের ঘরে থাকে, সব জানে, বুঝছেন?
তাইলে।
আর আরিফ লাইভেও দেখতাছে।